নাস্তার জন্য সহজ কিছু ভেবে থাকলে অল্প তেল মশলায় chicken momo বানাতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই চিকেন মোমোগুলো তৈরি করা একেবারেই সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। তৈরি করার পর গরম গরম সসের সাথে খেতে এত বেশি মজার, একবার তৈরি না করলে বিশ্বাস করতে পারবেন না। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল recipe তে। বিকেলের নাস্তা তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি উঁচু করে 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল, স্বাদ মতো লবণ। এবার সবগুলো হাত দিয়ে ডলে ডলে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশাতে হবে যেন আটাগুলো মেশানোর পরে হাতে মুঠি করলে দলা পেকে যায়। আটা হাতে মুঠি করলে যখন দলা পেকে যাবে তখন বুঝতে হবে একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। দেখুন, আটা হাতে মুঠি করলে দলা পেকে যাচ্ছে, আটাগুলো একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে সফট do তৈরি করে নিচ্ছি। পানি পুরোটা একবারে অ্যাড করা যাবে না, তাহলে ডো একেবারেই নরম হয়ে যেতে পারে। অল্প অল্প করে পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে সফট do তৈরি করে নিচ্ছি। এই ডো তৈরি করতে আমার কতটুকু পানি লেগেছে সেটা আমি বলছি না, আপনাদের ডোর কনসিস্টেন্সি দেখে বুঝে নিতে হবে। এবার এর উপরে সামান্য তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে ডো ওপর থেকে ড্রাই হয়ে যাবে না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। আর এর ফাঁকে চিকেনের পুর রেডি করে নেব। এর জন্য 350 গ্রাম পরিমাণ বনলেস চিকেন নিয়েছি। চিকেন একটা ছুরির সাহায্যে ভালোভাবে কিমা করে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 2টি কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে, হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা, 1 চা চামচ পরিমাণ সয়া সস, 1 চা চামচ পরিমাণ টমেটো সস। এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে অ্যাড করতে হবে, যেহেতু সয়া সসের সাথে লবণ দেওয়াই থাকে। স্বাদের ব্যালেন্সের জন্য অ্যাড করছি সামান্য চিনি, এটা একেবারেই অপশনাল, আপনারা দিতে না চাইলে স্কিপ করতে পারেন। সবগুলো হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, এখন এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। আগে থেকে যে do ready করে রেখেছিলাম, 15 থেকে 20 মিনিট পর ডো আগের তুলনায় আরও অনেকটা সফট হয়েছে। ডো ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে একটা লেচি কেটে বোর্ডে নিয়ে নিচ্ছি। বড় সাইজের একটা রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি একেবারে মোটা বা একেবারে পাতলা হবে না, নর্মাল রুটি পরোটার মতো করেই তৈরি করে নিচ্ছি। রুটি তৈরি করার পরের পুরুত্ব ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এরকম পুরুত্বের করে রুটি তৈরি করে নিয়েছি। এখন একটা কুকি কাটারের সাহায্যে বড় রুটি থেকে ছোট ছোট কিছু রুটি কেটে নিব। বাসায় যদি এরকম কুকি কাটার না থাকে তাহলে যে কোনো বয়মের মুখা দিয়েও এই কাজটি করতে পারেন।
এতে করে সবগুলো রুটি একই সাইজের হবে। কুকি কাটারের সাহায্যে রুটিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা রুটি হাতে নিয়ে নিচ্ছি। এবার এর উপরে পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিচ্ছি। পুর দেওয়া হয়ে গেলে রুটির দুই পাশ এইভাবে একসাথে করে মাঝখানে চেপে সিল করে দিচ্ছি। এরপর এক পাশ থেকে এইভাবে ভাঁজ ভাঁজ দিয়ে মিল করে সিল করে দিচ্ছি। একইভাবে অপর পাশেও এইভাবে ভাঁজ করে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একেবারেই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করছি আর আশা করছি সকলেই খুব সহজে এই মোমোগুলো তৈরি করে নিতে পারবেন। সবগুলো momo আমি একই রকম শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো শেপ দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে আমার কাছে এই শেপটাই সব থেকে সহজ মনে হয়। এবার মোমোগুলো ভাপ দেওয়ার জন্য রাইস কুকারের একটা স্টিমার নিয়েছি। স্টিমারে সামান্য তেল লাগিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এতে করে মোমোগুলো ভাপ দেওয়ার পর সহজেই স্টিমার থেকে ছেড়ে আসবে। সবগুলো momo স্টিমারে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে ভাপ দিয়ে নিচ্ছি প্রায় 20 থেকে 25 মিনিট। এরপর ঢাকনা সরিয়ে একটা আঙুলের সাহায্যে চেক করে নিচ্ছি পারফেক্টভাবে হয়েছে কিনা। দেখুন আঙুলের সাথে কিন্তু কোনো রকম আঠালো ভাব লাগেনি, তার মানে মোমোগুলো একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন এগুলো সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। এই মোমোগুলো ধোয়া ওঠা গরম অবস্থায় সস দিয়ে খেতে অনেক বেশি টেস্টি হয়। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চুলার এক পাশে চা বসিয়ে আরেক পাশে মাত্র 10 মিনিটেরও কম সময়ে মুচমুচে এই নাস্তাগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা মাত্র 3 থেকে 4টি উপকরণে আর একেবারেই সহজভাবে অসম্ভব মজাদার একটি নাস্তার recipe. এই নাস্তাগুলো তৈরি করা যেমন সহজ, খেতেও হয় অনেক বেশি মজার। একবার তৈরি করলে বাসার ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল recipe তে। বিকেলের নাস্তা তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি 3 থেকে 4টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 1 চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের টেস্ট বুঝে ঝালের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার অ্যাড করছি বড় সাইজের একটা কাঁচা আলু। আলু ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কুচি করে কেটেও নিতে পারেন। এখন অ্যাড করছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দেওয়ার ফলে অনেক সুন্দর ফ্লেভার আসবে। নাস্তা যেন অনেক বেশি ক্রিস্পি হয় এর জন্য অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ পরিমাণ আটা।
হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা। সব কিছু অ্যাড করা হয়ে গেলে হাতের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর প্রথম পর্যায়ে এই মিশ্রণ অনেকটাই ড্রাই মনে হতে পারে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কোনোভাবেই এর সাথে পানি মেশানো যাবে না, যেহেতু কাঁচা আলু পেঁয়াজ রয়েছে, এমনিতেই পানি ছাড়বে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে দেখুন মিশ্রণ কতটা আঠালো হয়েছে। আপনারা চাইলে এই পর্যায়ে এগুলো নাস্তার যে কোনো শেপ দিয়ে তেলে ভেজে nasta তৈরি করে নিতে পারবেন। এবার আমি কয়েকটা পাউরুটির স্লাইস নিয়েছি। স্লাইসগুলো একটা ছুরির সাহায্যে মাঝখানে কেটে ভাগ করে নিচ্ছি। আমি ছোটো সাইজের পাউরুটির স্লাইস নিয়েছি, আপনারা চাইলে বড় সাইজেরগুলোও ব্যবহার করতে পারেন। এখন এখান থেকে একটা স্লাইস হাতে নিয়ে নিচ্ছি। এবার আগে থেকে যেই মিশ্রণ রেডি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে পাউরুটির দুই পাশে এইভাবে লাগিয়ে মুড়িয়ে নিচ্ছি। আর এই কাজটি করার আগে হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি, এতে করে আর হাতের সাথে লেগে ধরবে না। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। সবগুলো nasta আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনোভাবেও তৈরি করতে পারেন, অথবা পাউরুটি ছাড়া শুধুমাত্র এই মিশ্রণ দিয়েও নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। এতে করেও খেতে অনেক বেশি টেস্টি হবে। কথা বলতে বলতেই দেখুন nasta তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল একেবারেই গরম হয়ে গেছে। গরম তেলে একটা একটা করে nasta ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়ামে। নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। চুলার হিট একেবারে বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে নাস্তার উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার recipe র কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতেই দেখুন নাস্তার উপরে অনেক সুন্দর কালার চলে এসেছে। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো nasta তুলে নিচ্ছি। এত অল্প উপকরণে এর চেয়ে সহজ আর মজার recipe আর কোনোটা হতেই পারে না। একটা nasta আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।